এক দুই তিন চার পাঁচ, এই ধরো এক দুই তিন চার পাঁচ ছয়, দুই দো তিন দো চার দো।
এই যে হাসপাতালে ধানে যে ওষুধ বাদ দিয়ে করছিল চোদ্দ হাজার টেবিল কত করে দিবে, আর ওষুধ বাইরে থেকে কিনে দেয়, বাইরের বিল তো আমি নেই।
হুম, তাহলে এটা তোমার মেয়ের সিজার,
হ্যাঁ, মেয়ে আছে প্রথম।
তো মেয়ের সিজার তোমাকেই পুরোটা দায়িত্ব নিতে হবে কেন? মেয়ের জামাই কি করে?
আমাদের হলো এটাই, মানে প্রথম প্রথম মেয়ে আমাদের এই দায়িত্ব, বাপের দায়িত্ব।
আচ্ছা, তোমার বাপের দায়িত্ব তো তুমি বাপের দায়িত্ব পালন করো, দায়িত্ব নিচে পালন করো। এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, এই ধরো, এখন তুমি ম্যানেজ করো গা। পুরোটা দেওয়ার মতো ক্ষমতা নাই, হ্যাঁ যেটা পারলাম ওটা দিলাম, আর তুমি ম্যানেজ করো, তোমার দায়িত্ব তুমি পালন করো। কই সেই এটা কই আসমা কই?
আসমার পড়ার চাপ পড়ছে তো এই জন্য আসতে পারে নাই, ওর পড়া অনেক চাপ পড়ছে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এটা হচ্ছে জানুয়ারি দুই হাজার পঁচিশ, তিন হাজার টাকা। আজকে কয় তারিখ? আজ বোধ হয় উনত্রিশ না তিরিশ? উনত্রিশ এক দুই হাজার পঁচিশ। এক দুই তিন চার পাঁচ ছয়, তিন হাজার। আর জানেন তো এটা শরীফ রুনা দম্পতি সেই কানাডার থেকে দেয়, হ্যাঁ, তাদের জন্য মনের থেকে দোয়া করেন।
জি, মনের থেকে তো দোয়া করি অবশ্যই, আল্লাহ দিলি পারে, তার জন্য আপনার জন্যও দোয়া করি, সবার জন্যই দোয়া করি। কারণ আমার মেয়েরা চলতেছে, আল্লাহ আপনাদের উসিলায় চালাইতেছে, খুবই চলতেছি কষ্টেই, কিন্তু তারপরে আপনারা যতটুকু হেল্প করতেছেন তাতে আমি অনেক খুশি।
আচ্ছা ঠিক আছে শরীফ ভাই, রুনা আপা, আপনাদের দেয়া এই যে রত্নার পরিবারের যে প্রতি মাসে তিন হাজার টাকা, এটা হচ্ছে জানুয়ারি মাস, এই মাসের টাকাটাও তার হাতে তুলে দেওয়া হলো, আপনাদের দেয়া তিন হাজার টাকা করে। তো দোয়া করবেন এদের জন্য, এরা যেন ভালো থাকে। আর আমি সহ এই পরিবারের সবাই আপনাদের জন্য দোয়া করছে, মহান পাক রাব্বুল আলামিন যেন আপনাদের মনের নেক বাসনাগুলো পূর্ণ করে দেন। ভালো থাকবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চলো।
যান।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন? কি অবস্থা?
ওই দেন না খালি
অবস্থা।
হ্যাঁ,
কাশে কাশে জ্বর আসে।
আয়জান ভাবা না? আচ্ছা, এই যে অসুখ হচ্ছে, এই যে ওষুধ কেনার টেহা হয়ে গেছে।
হ্যাঁ,
এই হলো ধরেন একটো, দুইটো, তিনটো, চারটো, চার পাঁচা কুড়ি, দুই হাজার। ঠিক মতো খাওয়া হইতেছে তো এখন? হ্যাঁ, তো কাপড় চুরির অবস্থা কে?
হ্যাঁ, খাই বাবা।
টেয়া দিয়ে কি করেন?
কে অবস্থা দেখি
না টেয়া দিয়ে কি করেন? ঠিক মতো খাইতেছেন তো?
একটা খাই, আবার পেটে সময় চলে যায়,
এ যা যাওয়ার সময় না জিনিসপাতি কিনে নিয়ে যায়, খায়,
হ্যাঁ হ্যাঁ,
ভেঙে খায়।
আবার ওই যে ডাক্তারের টেহা দেওয়া লাগে, ওই যে ওষুধ মষুধ খায়, পেটের ব্যথা।
প্রতি মাসে কিন্তু দুই হাজার টাকা কম না, আগে তো এক টাকাও ছিল না।
হ্যাঁ হ্যাঁ, না না, আল্লাহ
না না না,
আচ্ছা, এটা হ্যাঁ, এটা দেয় হচ্ছে
বাসা।
আমি তার লিগে দোয়াই হচ্ছি,
নজরুল ইসলাম পলাশ, ভার্জিনিয়া ইউএসএ, মানে বিদেশে, আমেরিকা। ঠিক আছে, তার জন্যে দোয়া করে না।
হ্যাঁ, না
তার লিগে
এটা এটা
আমাই দেয় না,
দোয়া হচ্ছে।
এটা গেল হচ্ছে জানুয়ারি উনত্রিশ এক দুই হাজার পঁচিশ। আচ্ছা, আস্তে আস্তে যায় না। আচ্ছা, আপনি তো, আপনার কি হয়?
না নেই
নানি। ঠিক মতো দেখে শুনে রাখেন।
না, আল্লাহ বারসা খান আপনি করে দোয়া বেটা পুত্রটাই কি হারবো, কেন আমার দেহে রাখে।
হ্যাঁ, আচ্ছা, এখন তো হলো ঘরও হচ্ছে, খাওয়ারও ব্যবস্থা হচ্ছে।
হ্যাঁ
আমি কিন্তু আচমকায় যা দেখবো যে ঠিক মতো খাইতেছেন কিনা।
হ্যাঁ দেয়, হ্যাঁ আল্লাহ বারসাকে যায় না আপনি
আবার তোর পেটে যাবে কই যায়?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি যখন সময় পাই যাবো না, আমি যাবো নে বাবা, আমি তো খুব ব্যস্ত থাকি, ওই পথে যাওয়ার সময় কখনো সুযোগ
আচ্ছা, আমার পেটে যদি ব্যথা হলো।
যায়।
পেলে আমি যাবো না। ঠিক আছে, আস্তে আস্তে নিয়ে যান। তো দর্শক দেখলেন অসহায় এক মা আয়জান ভেয়া, তার জন্য প্রতি মাসে বাজেট করেছেন আমাদের নজরুল ইসলাম পলাশ সাহেব, সেই ভার্জিনিয়া ইউএসএ থেকে। ওনাকে এর আগে একটা ঘরও দেওয়া হয়েছিল, তার সন্তানাদি কিছুই নেই, প্রতি মাসে দুই হাজার টাকা কম না, তার জন্যে তার ওষুধ খাওয়া হচ্ছে, তার ঠিকমতো দুবেলা দুমুঠো ভাত খাওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, দোয়া করছি সেই নজরুল ইসলাম পলাশ ভাইয়ের জন্য এবং তার পুরো পরিবারের সকল সদস্যের জন্য। আর এর আগে আরেকটি ভিডিও ক্লিপ দেখলেন আসমা রত্না, তাদের একটা ঘর দিতে গিয়ে তাদের করুণ অবস্থা দেখে আসছিলাম। তার জন্য প্রতি মাসে তিন হাজার টাকা করে দিচ্ছেন আমার সেই শরীফ রুনা দম্পতি। দোয়া রইল ভাই আপনাদের জন্য, আপনাদের এই তিন হাজার টাকায় একটা পুরো পরিবার বেঁচে যাচ্ছে।
অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য এবং প্রাণ ভরা দোয়া করছি। এছাড়া আরেকটি ভিডিও ক্লিপ দেখলেন, এক অসহায় বাবা আসছিলেন তার মেয়ের সিজারের অর্থের জন্য, তার হাতে পাঁচ হাজার টাকা তুলে দিয়েছি। এই টাকাটা ছিল সানায়া, তার মা পাঠিয়েছেন, ইউকে থেকে পাঠিয়েছেন। সানায়ার মা তার নাম প্রকাশে অনিচ্ছুক। যাই হোক আপু, আপনার দেয়া ছিল পনেরো হাজার নয়শো ষাট টাকা, এর মধ্যে দশ হাজার টাকা এক মাদ্রাসায় দেওয়ার কথা, সেটি এখনও দেয়া হয়নি। দু একদিনের মধ্যে ওটা দিয়ে নতুন করে আর একটা ভিডিও দেখাবো। আপনার অতিরিক্ত যে টাকা ছিল পাঁচ হাজার নয়শো ষাট, এর থেকে পাঁচ হাজার টাকা সেই অসহায় বাবার হাতে তুলে দিয়েছি। দেখি আর কিছু দিয়ে সেই রুগীটাকে হাসপাতাল থেকে ছাড়িয়ে দেওয়া যায় কিনা, আমি ওদিকে যাচ্ছি। তো দোয়া করছি সকলের জন্য যারা সব সময় আমার পাশে আর্থিক সহায়তা দিয়ে এই ভালো ভালো কাজ করছেন। মহান পাক রাব্বুল আলামিন যেন আপনাদের সবাইকে ভালো রাখে। এতক্ষণ সাথে থাকার জন্য সকল দর্শকদের প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের এই ছোট্ট টুকরো ভিডিওটি। আল্লাহ হাফেজ।